হাত নেই, পা দিয়ে চালান গাড়ি। এটি কোনো অবিশ্বাস্য ঘটনা নয়, এটি একেবারেই সত্য ঘটনা। ড্রাইভিং লাইসেন্স পেলেন এশিয়ার প্রথম প্রতিবন্ধী মহিলা কেরলের জিল্লুমল মেরিয়েট থমাস। দৃঢ় সংকল্প থাকলে কি না করা যায়, কোনো কিছুই আর অধরা থাকে না। সংকল্প আর আবেগের সবচেয়ে বড় উদাহরণ হল জিল্লুমল মেরিয়েট থমাস। মেয়েটি কেরলের বাসিন্দা, বত্রিশ বছর বয়স, দুটো হাত নেই, কিন্তু তিনি এশিয়ার প্রথম মহিলা দুই হাত না থাকা সত্ত্বেও যিনি ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন। জিল্লুমল তাহলে গাড়ি চালান কিভাবে? পা দিয়ে। হ্যাঁ, দু পা দিয়েই স্টিয়ারিং ধরেন তিনি, গিয়ার বদলান, ব্রেক কষেন। জন্ম থেকেই তার নামের সঙ্গে জুড়ে গিয়েছিল বিশেষভাবে সক্ষম শব্দ দুটি। বিরল অসুখের কারণে দুটি হাতই নেই, তবু হাল ছাড়েননি। পড়াশোনা করেছেন, ডিজাইনিং শিখেছেন, তাই শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও শহরের অন্যতম বড় শিল্প প্রকাশন সংস্থায় গ্রাফিক্স ডিজাইনের পদে কর্মরত। তার মধ্যেই তার আশা ছিল গাড়ি চালাবেন। হাত নেই তো কি হয়েছে, পাই যথেষ্ট। অদম্য উৎসাহে গাড়ি চালানো শিখেছেন, কিন্তু লাইসেন্স পাচ্ছিলেন না। ছয় বছর ধরে সেই অধিকার প্রাপ্তির লড়াই এর অবসান হয়েছে। কেরলের তরুণী জিলুমল মেরিয়েট থমাস এখন ভারতের নয়, সমগ্র এশিয়ার প্রথম মহিলা যিনি হাত না থাকা সত্ত্বেও গাড়ি চালানোর আইনি ছাড়পত্র পেয়েছেন। জিলুমল কেরলের ইদুকি জেলার বাসিন্দা। কয়েক বছর আগে জিলুমলের বাবা মা মারা যান। তারপর থেকে তিনি স্বাবলম্বী হওয়ার লক্ষ্যে গাড়ি চালানোর শেখা শুরু করেন। হাত না থাকায় পা দিয়ে স্টিয়ারিং ধরেন এবং গিয়ার পাল্টান। এছাড়াও ইন্ডিকেটর, হেডল্যাম্পস এবং ওয়াইপার ব্যবহার করার জন্য ভয়েস কমান্ড সিস্টেম ব্যবহার করেন তিনি। কোচির একটি বেসরকারি সংস্থা তার ব্যবহারের উপযোগী করে গাড়িটিতে বেশ কিছু পরিবর্তন করে দিয়েছিল। তার ফলে পা দিয়ে স্টিয়ারিং ঘুরিয়ে গাড়ি চালাতে সমস্যা হয় না জিল্লুমলের। তবে লাইসেন্স পাওয়ার পথ খুব একটা মসৃণ ছিল না। ভাদুথালার মারিয়া ড্রাইভিং স্কুলে গাড়ি চালানো শেখার পর লাইসেন্সের জন্য ইদুক্কি জেলার থুদুপুজা আরটিওতে আবেদন করেন জিল্লুমল। কিন্তু আরটিও আধিকারিকরা তার আবেদন খারিজ করে দেন। এরপর নিজের অধিকার আদায়ের কেরল হাইকোর্টের দ্বারস্থ হন তরুণী।
আদালতের হস্তক্ষেপের পর জিলুমল একটি পরীক্ষার অংশ নেন এবং এমভিডি কর্মকর্তাদের সামনে তার জন্য বিশেষভাবে পরিবর্তিত একটি গাড়ি চালিয়ে দেখান, কিন্তু আবারও তার আবেদন খারিজ হয়ে যায়। অবশেষে তিনি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য রাজ্য কমিশনের কাছে যান। এরপর কমিশনের হস্তক্ষেপে শেষমেশ লাইসেন্স পান তিনি। এমন সাফল্য জিলুমল নিজের তো বটেই, খুশি তার ড্রাইভিং প্রশিক্ষকরাও। বহুবার প্রত্যাঘাত হওয়া সত্ত্বেও তরুণী মনোবল এবং আত্মপ্রত্যয়ের জন্য গর্বিত তারা। ড্রাইভিং স্কুলের মালিক জানিয়েছেন, আমরা খুব বেশি আত্মবিশ্বাসী ছিলাম না, কিন্তু উনি নিজের দৃঢ়তা এবং আত্মবিশ্বাস দিয়ে আমাদের ধারণাকে ভুল প্রমাণ করেছেন। খুব শীঘ্রই আমরা বুঝতে পেরেছিলাম যে উনি সফল হবেন।